আমি প্রবাসী, কান্না লুকিয়ে রাখি হাসি, পরিবারকে ভালোবাসি। খাই না, খাই বা না খাই, দেশে টাকা পাঠাই, পুরনো জামা নিজে পরি, যেন সবার মুখে ফোটাতে পারি হাসি, কারণ আমি প্রবাসী। টাকা আসার যন্ত্র আমি, জলে ভিজি রোদে রোদে আমি, পূরণ করতে মনের মনের আশা, পূরণ করতে সকলের মনের আশা, আমাকে থাকতে হয় প্রবাস, তাই আমি প্রবাসী। এখানে শুধু কাজ আর কাজ, কোনো কিছুতে মনে আসে না লাজ। নিঃসঙ্গতার জলে আমি একা একা বাসি, মাঝে মাঝে খাবারটাও খেতে হয় বাসি, কারণ আমি প্রবাসী। কিভাবে কাটি আমার রোজ, অভাবে নেয় না কেউ খোঁজ, সবাই থাকে আমায় ছাড়া আনন্দে মেতে, আমি ব্যস্ত সেই আনন্দের অর্থ যোগান দিতে, মাঝে মাঝে কল্পনাতে বাসি, কারণ আমি প্রবাসী। মাঝে মাঝে না বুঝে আমার প্রিয়জন, মন হর্ষে মন মানুষে করে আলিঙ্গন, লোভে পরে সবে যাই দূরে, শূন্যতা রেখে যায় আমার আপন ঘরে, তখন আমি এথাই বসকাঁদি দিবানিশি, কারণ আমি প্রবাসী, আমি প্রবাসী, আমি প্রবাসী।